কচু শাক আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি, অনেক ইয়ে করি, সবাই অনেক পছন্দ করি। কচু শাক হলে আর কোনো তরকারি লাগে না। তো কচু শাক রান্না করতেই যা ঝামেলা, অনেকে রান্না করতে পারেন না, অনেকে ঠিক মতন রান্না বুঝেন না যে কীভাবে রান্না করতে হবে, কি দিয়ে। তো চলেন মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে রান্না করব কচু শাক। কচু শাকগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি ভালো করে। চিংড়ি মাছ দিয়ে রান্না, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। তো আমি ফার্স্টে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে এগুলোকে সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব। ডেকে দিচ্ছি, ডেকে সিদ্ধ করে নিব ভালো করে। এই যে কচু শাক হয়ে গেছে প্রায়। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা আমি ফেলে দিব, নাহলে গলা ধরতে পারে। কিনা কচু শাক পানি ফেলে দেওয়া ভালো। এই যে শাকটা হয়ে গেছে, ডাল ঘুটনি দিয়ে এখন ছেঁচকিয়ে নিব। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একদম শাকের মতন হবে। তো এখানে কচু শাকের জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। ফার্স্টে তেল গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলোকে একটু ভেজে নিব। এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কাটা, যে যেরকম জাল খান সেরকম জাল দিবেন। এখন ওগুলোকে একটু ভেজে নিতে হবে, এত বেশি ভাজা ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে। ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো করে মাছটা দিয়ে ভেজে নেবেন, তাহলে মাছের একটা আসছে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা করবে না। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব সব মশলা, এক এক করে সব মশলা দিয়ে দিব। ফার্স্টে লবণ দিয়ে দিলাম, লবণটা কমিয়ে দিলাম কারণ শাকে লবণ দেওয়া আছে আমার আগে। এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। সব মশলা দেওয়া শেষ। এখন এখানে একটু ভালো করে ভেজে নিবার একটু মাছটাকে দিয়ে ভাজা হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু মাছটাকে কষিয়ে নিব ভালো করে, যেহেতু কচু শাক আমি পানি দিব না আর। সেটা ডেকে দিচ্ছি আমি, একটু কষুক ভালো করে। এই যে মাছটা হয়ে গেছে। এখন আমার দেখতেই পাচ্ছেন মাছ হয়ে গেছে, তেল উঠেছে। তেল উঠলে ভাববেন মাছ কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো কচু শাক, সিদ্ধ করে রেখেছিলাম যে সেই কচু শাক এখানে দিয়ে দিব। কচু শাক খাওয়া সব এতে ভালো, অনেক পুষ্টি আছে, অনেক আয়রন আছে, অনেক ভিটামিন কচু শাক। যারা খেতে পারে তো তাদের জন্য অনেক ভালো। এখন আমি চুলাটা কমিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে টেনে ইয়ে করে নেব, আর পানি দিব না আমি আর। শাকটা পুরো একদম শুকনো শুকনো হবে শাকের মতো। এই যে আমার কচু শাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি শাকটাকে। আরেকটু হবে, একটু শুকনো শুকনো করে নিব যে পর্যন্ত নাকি তেল না উঠবে। যে সময় দেখবেন তেল উঠতেছে সাইড দিয়ে, সে সময় বুঝবেন যে হয়ে গেছে। তো এই যে তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল উঠতেছে। তেল উঠতে বুঝবেন যে না রান্না হয়েছে, হয়ে গেছে পুরো। তো এখানেই বিদায় নিচ্ছি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন।